ফুয়াই যদি বাফর হতা ন মানে, আল্লামা শেখ সাইদি রহমতুল্লাহ আলাইহি হদে হদে হন ফুয়াই যদি বাফর হতা ন মানে, বাফে হই দে দম মিক্কে যা ফুয়াই বেজার দুতুন মিক্কে, ফুয়াই বের হই দে ফসিম মিক্কে যাই বেলাই ফুয়াই বেজার দে ফুম মিক্কে, ফুয়াই বের যখন এক একখান হতা হয় ফুয়াই বের যখন নফুনে আল্লাহ তাআলা হদে হদে ওই জায়গা মেজে বাপ হইলে কে পার মেজে বিভিন্ন ফল ফ্রুটের গাছ দিয়ে, সাগর মেজে মাছ দিয়ে, আর আল্লাহ আবার পূর্ব হাত দিয়ে সূর্য তোলের, পশ্চিম হাত দিয়ে সূর্য ডুবর। আল্লাহ তাআলা এদিন নিয়ামত দনের পর আর আল্লাহ তাআলার দরবার মেজে নাফরমানি করির। হদুম মানুষ আবার সন হন সরকারের কর্মকর্তা যদি সরকারের হতা নমানত দয়, সরকার আল্লাহ যদি নাফরমানি করত দয়, সরকারের হতা যদি অবাধ্য করত দয়, সরকার হত দে তুই টেরি গেছ, তুই অমুকের যে মারে আইয়ো, সেনাবাহিনীর অর্ডার দিয়ে সেনাবাহিনী যদি নমারত দয়, হালিয়ে সেনাবাহিনী বেড়ে ঘন্টার ভিতর ট্রান্সফার করে দিব অথবা চাকরিতন সাসপেন্ড করে দিব। আল্লাহ তাআলা আর আরে এদিন আল্লাহ আর এদিন বই বই নাফরমানি করির, গিবত শেখাইয়ত করির, এদিন গুনাহ করির, দুর্গা পূজা যায়। অথচ আর কান জিনিস আল্লামা শেখ সাইদ রহমতুল্লাহ আলাইহি হদ দে হদ হন ফুয়াই হন দুগো বন্ধু যদি এক বন্ধু যদি আরেক বন্ধু লাই নামাত দয়, এক বন্ধু আরেক বন্ধুর উপর গোসা হইয়ে ওই বন্ধু ইবেরে যদি আর গো বন্ধু ইবের দেখিলে সাইড হাড়ি জাগই নামাতে হদে কিয়া হদে ওই বন্ধু ইবে দুষ করি দে তাল্লাই। আল্লাহ তাআলা আর এদিন দুষ গরণর পর ফার পরিমাণ গুনাহ গরণর পর আল্লাহ তাআলা হদ দে দুবো চোখের পানি ফেলাই আই আল্লাহর হাসে তারা মাপ সাথে দেন নাই, আই আল্লাহ তাআলা মাফ করতে দেন নাই। সুবহানাল্লাহ। এতাল্লাই আল্লাহ তাআলা হত বড় রহমত। আই আয়াত ফরকি দিবে মেজে আল্লাহ তাআলা হদ দে হত তারা নসুহার মতো তওবা করো। নসুহা হর ব্যক্তির নাম নাই, ইবের ইঙ্গিত দির হদ হত তারা ইবের মতো করে তওবা করো। এই নসুহা ওইবের লাই নসুহা ওইবের লাই তিন্নান সেরগান সমষ্টির হাম আছে। নসুহা ওইবের লাই সেরগান সমষ্টি দরকার। প্রথম নাম্বার ঈদে জিন গুনাহ গরিকে ইন সারি দিয়া করিব। বিগত দিনের মেজে ছোটবেলাতুন এই পঞ্চাশ বছর পর্যন্ত জিন গুনাহ করিকে আল্লাহর হাসে ইন মাপ চাই ফেলা করিব। ইন যে হরফার কারণ আল্লাহর হাসে মাপ চানো পরে। ইয়ার পরে দুই নম্বর ঈদে গুনাহ জীবন নগরিব দিয়ে প্রতিজ্ঞা করা করিব। বিশ্ববিখ্যাত তাবেঈ হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি হদ দে হদ গুনাহ ইন গতে মানুষ বেতুন জেল্লা আগ্রহ আছে গুনার প্রতি, উগ্র মানুষ জানা করিবার সময় জানার প্রতি জেল্লা আগ্রহ আছিল। বিশ্ববিখ্যাত তাবেঈ হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি হদ দে হদ গুনাহ নজুর জেল্লাই বেতুন আকর্ষণ আছে, হদে মানুষ বেতন তওবা করানোর পরও ওই গিনানরে গুনাহ গিনরে এল্লে করে গিনা করা ফুরিব। হদে জেল্লে বাবা আকর্ষণ করে গুনাহ গরগি এল্লে করে আকর্ষণ করি গুনাইনরে গিনা করা ফুরিব। দুই নম্বর হামাই দিয়েন। তিন নম্বর এই মুখ দিয়ে ইস্তেগফার করা ফুরিব, সব সময় ইস্তেগফার, গুনার হাম দেখিয়ন অনবর ইস্তেগফার। চার নম্বর এই দে যে বন্ধুর হারণে যে মানুষের হারণে অনতুন গুনাহ আর ওই গুনাহ ও দিলে বন্ধু ফরতিয়াগ করন। অনতুন যদি স্ত্রীর হারণে যদি গুনাহ দয়, অনর যদি অনর স্ত্রী যদি গুনাহ হামে যেতে হদ দয়, অন স্ত্রী তালাক দি ফেলেবান। অনর স্ত্রী যদি অনর গুনাহ হামে যেতে হদ স্ত্রী তালাক দি ফেলেবান। মা বাবা যদি হদ গুনাহ হামে যায় তাহলে মা বাপ না মানিবেন। যদি হদ দয় স্বামী বউরা হদ হদ তার গুনাহ হাম করে তাহলে স্বামীর হাত না মানিবেন। ইয়ে নয় দে অসৎ সঙ্গ পরিত্যাগ করন, গুনার হাম করে দেন দিলে গুনাহ করে দেন দিলে মানুষ অনুরে পরিত্যাগ করন। যেমন উগ্র বন্ধু যদি অনর হদ দেয় হদ ওই মানুষের যেরকম করি আগই অনেক বন্ধুর হত ধরিবান নাকি আল্লাহ হত ধরিবান, তৎক্ষণিক কিন্তু অনত আল্লাহ হত তারা হইব, অন্তর বন্ধুর হত পরিত্যাগ করা পড়িব। চার নম্বর এই দে এই সমষ্টি চারগান সমষ্টির এক নম্বর এই দে বিগত গুনাগিন মাপসা ফুরিব। দুই নম্বর এই দে দুই নম্বর গুণা জিং গর্গে ইন তুন গুনার প্রতিজ্ঞা জিং গর্গে ইন আর গুণা নগরিব দিয়ে প্রতিজ্ঞা করা করিব। তিন নম্বর এই ইস্তেগফার। চার নম্বর এই দে অসৎ সঙ্গ সারি দেওয়া করিব, মানে যার দ্বারা যে বন্ধুর হারণে গুণ হয় ওই বন্ধু বেড়ে পরিত্যাগ করন। চার নম্বর সমষ্টি এই দিয়ে আল্লাহ তাআলা আর আরে এই সমস্ত গুণাত্মন মাফ সাইবার তৌফিক দান করক, বেগুন হয় আমিন। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে হর
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হদ আর বান্দা বান্দিয়ল তোরা তওবা কর, হদ এন ভাবে তওবা করিবা জিয়েন হদ উগ্র গরুতুন দুধ দোহন করানোর পরে উগ্র গরুর বাড়তুন দুধ দোহন করানোর পরে ওই দুদিন যেন আবার বারো মেজে ফিরন মুশকিল হয়ে যাগই, সম্ভব নয়। তেমনি মানুষ ইবে গুনাহ করানোর পরে ইন মাপ চাই ফেলেবান, আবার ইন গুনাহ ইন নকরিবান দিন প্রতিজ্ঞা করা ফুরিব। হদে মানুষ ইবে মাপসানোর পরে যেন গুনাহ ইনুজার আকৃষ্ট নয়, হদে তদ্রূপ হদে দুধের ভিতর যেন বাড়র ভিতর যেন দুদিন অসম্ভব, মানুষ ইবে মাপসানোর পরে গুনাহ করন অসম্ভব।
আল্লাহ তাআলা হদে কোরআন শরীফের অন্য আয়াত থর ওয়ার বান্দাল আর ভয় করি আর গুনাহ আর হাসে গুনাহ করতে মাপ চাই ফেল, কারণ আল্লাহর হাসে যদি মাপ লসন ই মাফ হইতে নয়।
দুজন গুনাহ তিন প্রকারের গুনাহ, তিন প্রকারের গুনাহ মেজে আল্লাহ তাআলা একখান গুনাহ মাফ করে, দুজন গুনাহ মাফ না করে। তিন প্রকারের গুনাহ মেজে একখান গুনাহ হইতে আল্লাহ তাআলার হক, আল্লাহ তাআলার হক হইতে নামাজ, রোজা, হজ, যাকাত, জিন আল্লাহর হক ই হইতে আল্লাহর হাতে অনুপূরণ না করন, ই যদি আল্লাহ তো মাফ সাধ্য আল্লাহ তাআলা ওয়ার ওয়ার মাফ করে দিব। অনে সব কদর সব বারাত এলে রাত পাইয়ন আল্লাহর হাতে মাফ চাই ফেলেন, আল্লাহ মাফ করে দিব। দুই নম্বর গুনাহ আল্লাহ মাফ না করে, ই নদী শিরিক গুনাহ, আল্লাহ তাআলা শিরিক গুনাহ মাফ না করে। তিন নম্বর ইরে বান্দার হক আল্লাহ তাআলা মাফ না করে, বান্দার হক আল্লাহ তাআলা মাফ না করে দিয়েন। আল্লাহ তাআলা কোরআন শরীফের বহু আয়াত হইয়ে আল্লাহ তাআলা বান্দার হক মাফ না করিব। কিলে মাফ না করিব? হয়তো না আল্লাহ সম্পর্ক নাই দি অনে অনর বাফর হক আদায় না করন, ইয়েন অনর বাফুল্লাহ সম্পর্কে না আল্লাহ সম্পর্ক নয়, এতালাই বাফর হক বাফতা আদায় করা করিব। আল্লাহর পয়গম্বর একদিন আসর নামাজ পড়ির বরিয়ে সাহাবী আল্লাহর প্রশ্ন করেন, আতা ধরুন মানিল মুফলিস, হয়তো তোরা ওয়ার সাহাবী তোরা ভিক্ষুক হারা হয় চিনো নে? তো ইয়ে দাঁড় হলে কি হইয়াম? হয়তো ভিক্ষুক চিনিত হদে যোন আর হাতে যাইয়ে রে দশটিয়া পাঁচটিয়া দুটিয়া চারটিয়া ভিক্ষা করে এগুলোর ভিক্ষুক। আল্লাহর পয়গম্বর হদ দে হদ সাহাবিয়ল আতা ধরুন মানিল মুফলিস, হদ তোরা ভিক্ষুক হারা হয় চিনো নে? তখন আল্লাহর পয়গম্বর সাহাবী আল্লাহ হদ দে হদ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ভিক্ষুক হদ গুণ যে মানুষ দশটা পাঁচটা ভিক্ষা করে তো আয়া আর সাহাবী বালা না জানি, আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বালা জানে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, হদওয়ার সাহাবিয়াল ভিক্ষুক হারা হয় সিননে, আতাদরুন মানিল মুফলিস, ভিক্ষুক হারা হয় সিননে। আল্লাহর পয়গম্বর হদে ওই মানুষ ভিক্ষুক হদে যে মানুষ কিয়ামতের দিনত কিয়ামতের মানব মেজে লক্ষ লক্ষ সওয়াব আল্লাহ তাআলার দরবার মেজাজ রইয়ে, নামাজের সওয়াব আল্লাহ তাআলার দরবার মেজাজ রইয়ে, রোজার সওয়াব আল্লাহ তাআলার দরবার মেজাজ রইয়ে, তোর ফার পরিমাণ সওয়াব লই আল্লাহর দরবার হাজির হইয়ে, হিমালয় পর্বত পান পৃথিবীর শ্রেষ্ঠ বড় বড় পাহাড় পরিমাণ সওয়াব লই আল্লাহ তাআলার দরবার হাজির হইয়ে। আল্লাহর পয়গম্বর হদ দে হদে মানুষ যখন ওই সমস্ত সওয়াব যখন লইরি আল্লাহ তাআলার দরবার মেজাজ রইয়ে,
আল্লাহ তাআলাই বলে মানুষই বেড়ে ওই সমস্ত সওয়াবের বিনিময়ে মানুষই বেড়ে বলে আল্লাহ তাআলাই জান্নাত ঘোষণা করিব।
আল্লাহ তাআলা বলে মানুষ এবারে জান্নাত ঘোষণা করিব, জান্নাত ফয়সালা করি ফেলাইব।
এন সব মেজে বলে মানুষ যায় পিছু দূরে ফেলাইব। জরবা হাযা ফিদ দুনিয়া, দয়ার মালিক রহমতের মালিক, এই মানুষিবে এদিকে সব লইরে
অনত দরবার তন জান্নাতর টিকেট লেজার গই মানুষিবে জান্নাতর টিকেট লেজার গদি মানুষিবে আরে অটল তালা সাত দন মেজে অটল তালা সাত দন মেজে গোদার ফার সাত দন মেজে আর গো সোয়ার মার গিলা বেশি দুঃখ খাইলাম। এ দয়ার মালিক রহমতের মালিক অনেক কোরআন শরীফত হইন্দ ননে কিয়ামতের দিনত অনে হইন্দ মালিক মালিক ইয়াউমিদ্দিন, অনত কিয়ামতের দিনের মালিক।
দুনিয়া মেজে বাদশাহী, আজ ইয়া কিয়ামতের বাদশাহী অনে অনে দুনিয়ার বাদশা কিয়ামতের দিনের বাদশা। দুনিয়ার বাদশা হলে বাদশাহী করতে কিয়ামতের দিনের বাদশা নয়। ইতে দুনিয়া মেজে সকাল বেলা ধরে আসিল, আজ নে সন্ধ্যা বেলা ইতে ফকির, দুনিয়া লাইতে বাদশা আসিল, আজ কিছু নয়।
নদীর কুল ভাঙে ওকুল বরে এই তো নদীর খেলা,
নদীর কুল ভাঙে ওকুল বরে এই তো নদীর খেলা।
সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা।
মানুষই বলে আল্লাহর দরবার তব ও দয়ার মালিক রহমতের মালিক, মানুষিবে এদিন সব লই
অনতন জান্নাতর টিকেট লইয়ের জান্নাত জার গদি মানুষিবে গোদার ফার সাত দন মেজার গো সোয়ার মার গিলাম বেশি দুঃখ খাইলাম। অনতন আল্লাহ তাআলা
আয় দুনিয়া মেজে বাদশা নোয়াছিলাম, চেয়ারম্যান নোয়াছিলাম, এমপি নোয়াছিলাম, মন্ত্রী নোয়াছিলাম, সর্দার নোয়াছিলাম, মাতব্বর নোয়াছিলাম। দয়ার মালিক রহমতের মালিক আজ কিয়ামতের দিনত অনেক ইনসাফের বিচার করিবেন।
অনত দয়ার মালিক রহমতের মালিক অনত আজ কিয়ামতের দিনত ইনসাফের বিচার করিবেন। অনে আর ওই সোয়ারের বদলাইবে লইদন।
তখন বল আল্লাহ তাআলা হব অদ আর বান্দা তুই নামাজ সপিন দি ফেল। আর গাইব দয়ার মালিক রহমতের মালিক মানুষই আর গুদার বার সাত ধর্মে যে মা বাপ সহ্য গোষ্ঠী ধরে গালালি কর গেলি, এই নই আর হক আই দুনিয়া মেজে লইনা পারে, আই ধন সম্পদ চালানো আসিলাম, আই বিচারপতি নোয়াছিলাম,
I member নোয়াছিলাম, সর্দার নোয়াছিলাম, I MP নোয়াছিলাম। আজি কিয়ামতের দিন মেজে আই আল্লাহ তাআলা অনর হাসে আল্লাহ তাআলা অনর হাসে আরজ করে দি আজি কিয়ামতের দিন মেজে অনে ইনসাফের বিচার করি রে আর ওই গলদি দি ইনর বিনিময় লই দন।
আল্লাহ তাআলা হবে তো নামাজ সব দি ফেলা। আর জানাইব দয়ার মালিক রহমতের মালিক মানুষই আর জায়গা টেলিল দি আর জায়গা এক ঘন্টার জায়গা দুই ঘন্টা লই ফেলাইয়ে মানুষই আর হক মারে হাইয়ে
ইনর বদলা আই দুনিয়া লইনা পারি আজি আর বদলা লই দিয়া পারিব। আল্লাহ তাআলা হদ দে অদে রোজা সব পিন্দি ফেলা। এলে হতে হতে মানুষ বলে আতে থাকিব, ইবে তো সব দিতে দিতে বলে সব শেষ হয়ে যাবই, মানুষ তো বলে আর হন সব নাই। আল্লাহ তাআলা হদ্দে ও আর বান্দাল, এই মানুষ সব দিতে দিতে সব তো বের শেষ, এবার কি দিব? ইবে তো হন সব দিবার মতো নাই। আল্লাহ তাআলা হদ্দে হদ্দে ও আর বান্দাল, তোরা যেহেতু পতিদার অলতা গিয়ে গই, তোরা যেহেতু পতিদার অলতা গিয়ে গই, আজিয়ে তোরে আই ইনসাফের বিচার করিম। কিয়ামতের দিনের মালিক মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা কিয়ামতের দিনের মালিক, আল্লাহ তাআলাই কিয়ামতের দিনের মালিক। মালিকে বিচার করে দে হদে তারা যারা পতিদার আছো ইতের গুনার বিনিময়ে তারা বন জান্নাত জগই, আর তারার গুনার বিনিময়ে ইতে জাহান্নাম জগই। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা হদে হদে যে মানুষ আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, হদে যে মানুষ এদিকে বড় বড় সওয়াবিন দিতে দিতে বলে মানুষ ইবে তো বলে জাহান্নাম জাগ পরের, উইব ইদে দুনিয়া আখিরাতের সবচেয়ে বড় ফকির, ইব ইদে সবচেয়ে বড় ভিক্ষুক, ইব ইদে সবচেয়ে বড় গরিব। নাউজুবিল্লাহ।
এতলাই দুনিয়াত বাঁচি থাকতে আল্লাহ তাআলার হকই মাপ চাই ফেলন, বান্দার হক ফেলে দি ফেলন। দুই নম্বর গুনাহ শিরিক গুনাহ। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে শক্ত করে হন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। হদে যে ব্যক্তি আয় আল্লাহ তাআলার দরবার মে শিরিক করিব, ওই ব্যক্তির লাই আল্লাহ তাআলা জাহান্নাম ওয়াজিব করে দিলাম, তাআলা জান্নাত হারাম করে দিলাম। জোরে করে হন সুবহানাল্লাহ। এতলাই আল্লাহ তাআলার দরবার শিরিক গুনাহ করা যেত নয়, আল্লাহ তাআলার লাই হনকে আর শরীক করা যেত নয়।
আল্লাহ তাআলা একমাত্র রব আর রহমান, আল্লাহ তাআলা ওইদের রহমান। দুনিয়ার হনকে রহমান নয়, দুনিয়ার হনকে বাদশা নয়, দুনিয়ার বাদশা এই সামান্য বাদশা।
সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, তুই দুনিয়ার মধ্যে তুই দুনিয়ার মেঝে বাদশা আসিলা,
দুনিয়ার মেঝে রাজা আসিলা, ইন কিছু নয়। আল্লাহ তাআলা কিয়ামতের দিন মেঝে তরে সোয়াফর বদলা দিতে দিতে তরে ফকির বানা ফেলাইব। ইবে ওইদের সবচেয়ে বড় ফকির, ইবে ওইদের সবচেয়ে গরিব। নাউজুবিল্লাহ।
এতাল্লাই মৃত্যুর আগে আগে আল্লাহ তাআলার দরবার মেঝে বিগত গুনাহ গরিগুন মাপ চাই ফেলন। গুনার চারগান সমষ্টির হারণে আল্লাহ তাআলাই চারগান সমষ্টির বিনিময়ে গুনাহ মাফ করে। একখান ঈদে বিগত গরিকে গুনাহ মাপ চাই ফেলা করিব, দুই নম্বর গুনাহ নগরবি দিয়ে প্রতিজ্ঞা করা করিব, তিন নম্বর ইস্তেগফার করা করিব, চার নম্বর যেসব বন্ধুর বিনিময়ে যেসব বন্ধুর হারণে গুনাহ ওইসব বন্ধুর পরিত্যাগ করা করিব। ইবে যদি বন্ধু আর যদি আপন বন্ধু অদ্দয়, মার পেটের ভাই অদ্দয়, এবারে পরিত্যাগ করা পড়িব। আল্লাহ তাআলা আর আর বান্দার হক দিয়ে রে আল্লাহর হক মাপ চাই, বান্দার হক দিয়ে রে আল্লাহ তাআলা আর শিরিক গুনাহ তো মাফ করক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ।